জানো টুম্পা, কাল রাতে একটা পেতনির সাথে দেখা হয়েছিল।
তারপর কি হয়েছে? তুমি ভয় পাও নাই তো?
আরে না, আমি জিজ্ঞেস করলাম আপনি কিডা, সে বলে আমি পেতনি।
বলো কি তাই নাকি? তা তোমার কোনো ক্ষতি করে নাই তো?
আরে না, তখন আমি বললাম আসো শালিকা কোলাকুলি করি, আমি তোমার দুলাভাই।
ওই তুমি পাশে বের ভাবিরে কি কইছো? আমার দেখলে আগে কত মিষ্টি মিষ্টি কথা কইতো, ওখানে মুখ ভেঙচি দিয়া জায়গা।
না না, বেশি কিছু কইনি তো।
কি কইছো?
আরে কইছি আপনি যে এত খাতির জমান, আপনার ভাইয়ের তো বলটা ফিউজ হয়ে গেছে।
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা।